আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আশা করি দেশ প্রবাস থেকে যারাই আমাদের সাথে আছেন আপনারা সকলে ভালো আছেন। আজকে যে ভিডিওটি আমরা নির্ধারণ করেছি থামনেল দেখে অনেকেই বুঝে ফেলেছেন, তারপরও আমি একটু বিস্তারিত বলে নিই, কেননা বর্তমানে বাংলাদেশে স্বামী স্ত্রীর মধ্যে দাম্পত্য জীবনে সুখী অল্প কিছু মানুষ আছে। তো এই সুখ বিদায় হয়ে যাওয়া, সুখ শান্তি না থাকা, হঠাৎ করেই কেমন যেন পেরেশানির মধ্যে পড়া, স্বামীকে স্ত্রীর ভালো লাগে না, স্ত্রীকে স্বামীর ভালো লাগে না, এই যে অবস্থা, এই অবস্থা থেকে বাঁচার জন্য কোন পদক্ষেপ গ্রহণ করা যায়, কি আমল করা যায়, কিভাবে আবার পূর্বের মতো দুজন দুজনকে ভালোবাসবে সে অবস্থায় আসা যায়, আজকের ভিডিওটি তাদের জন্য। ধৈর্য সহকারে ভিডিও শেষ পর্যন্ত থাকুন, ভালো লাগলে বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। স্বামীর ভালোবাসা লাভ করার পরীক্ষিত আমল। শুরুতে কিছু কথা। স্বামী স্ত্রীর সম্পর্ক জোর করে নয়, দুয়া, সবর ও আল্লাহর রহমতেই সুন্দর হয়। যেখানে রাগ, দূরত্ব আর অবহেলা ঢুকে পড়ে, সেখানে আল্লাহর কালামই পারের হৃদয় নরম করতে। এই আমল কোনো জাদু নয়, বরং স্বামীর অন্তরে ভালোবাসা, মায়া ও দায়িত্ববোধ জাগ্রত হওয়ার একটি দোয়া। আমল করার নিয়ম। সময়: ঈশার নামাজের পর অথবা ফজরের পর, শান্ত সময়। পদ্ধতি: এক, প্রথমে এগারো বার দরুদ শরীফ। দুই, এরপর একচল্লিশ বার এই আয়াত পড়ুন, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, সূরা তহা উনচল্লিশ। তিন, তারপর স্বামীর নাম মনে করে দোয়া করুন, হে আল্লাহ, আমার স্বামীর অন্তরে আমার জন্য হালাল ভালোবাসা, মায়া ও দায়িত্ববোধ সৃষ্টি করে দিন। চার, শেষে আবার এগারো বার দরুদ শরীফ। টানা এগারো দিন আমলটি করুন, ইনশাআল্লাহ উপকারিতা। ভেরি, স্বামীর রাগ ও কঠোরতা কমবে, আপনার প্রতি মনোযোগ বাড়বে, কথা ও আচরণে নরমতা আসবে, দাম্পত্য জীবনে শান্তি ফিরবে। গুরুত্বপূর্ণ সতর্কতা। এক, কাউকে কষ্ট দেওয়া বা অন্যায় দাবি করার জন্য নয়। দুই, হারাম সম্পর্ক বা জুলুমের উদ্দেশ্য নয়। তিন, শুধু হালাল দাম্পত্য সম্পর্ক সুন্দর করার নিয়ত থাকতে হবে। মনে রাখবেন, আল্লাহ চাইলে এক মুহূর্তেই হৃদয় বদলে দেন। আশা করি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত শুনেছেন এবং আমলগুলো করুন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার মনের সকল আশা পূরণ করবে, স্বামী স্ত্রীর মধ্যে আবার গভীর সম্পর্ক তৈরি করে দেবেন। যদি ফায়দাবান হয়ে থাকেন আমাদের সাথেই থাকুন, অন্যদের কাছে শেয়ার করুন, ভিডিওটি লাইক কমেন্ট করুন। এরকম চমকপ্রদ ও আমলে ভিডিওগুলো আমরা আরও দিতে থাকব। আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।